আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা আমার জীবনের একটা খুব স্পেশাল ভিডিও। আজ আমি কুয়েত থেকে নিজের দেশে, নিজের বাড়ি মুর্শিদাবাদে ফিরছি। প্রবাস জীবনে অনেক দিন থাকার পরে এই ফিরে যাওয়ার অনুভূতির ভাষাটা বোঝানো যায় না। খুব কষ্ট, উত্তেজনা সব কিছু একসাথেই কাজ করে। এটা গত একদিন আমি এয়ারপোর্টের রাস্তায় যাচ্ছিলাম, এয়ারপোর্ট থেকে ঘুরে আসতে হয়েছিল। এটা হলো এয়ারপোর্ট রোড, এখানে গতিবেগ আছে একশো কুড়ি কিলোমিটার পার ঘন্টা। এই ব্যাগটার মধ্যে শুধু কাপড় নয়, এর মধ্যে আছে আমার কুয়েতের স্মৃতি, কষ্ট, পরিশ্রম আর স্বপ্ন। এই রুমে কত রাত জেগেছি, কত কাজের ক্লান্তি নিয়ে ফিরেছি, সব কিছু আজ মনে পড়ছে। এখন আমি কুয়েত ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এয়ারপোর্টের ভিতরের পরিবেশটা, মানুষের ভিড়, সব কিছু আজ অন্যরকম লাগছে। মনে হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই নিজের দেশের মাটিতে পা দেব। এখন আমি এয়ারপোর্টে চলে এসেছি। এয়ারপোর্টে আসার পরে এখন আমার সব থেকে প্রথম কাজ যেটা হলো ইমিগ্রেশন। এখন চেক ইন আর ইমিগ্রেশন শেষ করছি। প্রবাসে যারা থাকেন তারা জানেন এই সময়টাতে মনে শুধু একটাই কথা, সব কিছুই ঠিকঠাক হোক, যেন কোনো ঝামেলা না হয়। আর ফাইনালি সেটা আমার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমার ইমিগ্রেশন পাস হয়ে গেছে। এখন আমাকে গেটে ঢুকতে হবে। তো ইমিগ্রেশন পাস হওয়ার পর আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হয়, কারণ আমাদের ফ্লাইটের অনেক আগে আমাদের ইমিগ্রেশন পাস হয়ে গেছিলো। যেহেতু ফ্লাইট এখন লাগেনি, তাই কাজটা একটু স্লো হচ্ছিল। অনেক ওয়েট করার পর ফাইনালি এখন আমি ফ্লাইটের দিকে এগোচ্ছি। এই হলো ফ্লাইটে যাওয়ার রাস্তা। তো ফাইনালি আমি এগোতে এগোতে অনেকটা দূরের পথ ছিল এটা, অনেক দূর হাঁটতে হয়েছিল। এয়ারপোর্টের প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত অনেক হাঁটিয়েছে এরা, এখানে নয় ওখানে, মানে এয়ারপোর্টে যে চেকিংগুলো হয় হাজার রকম চেকিং, চেকিংয়ের কোনো শেষ নেই, এটা বলে বোঝানো যায় না, এত চেকিং হয়। তো ফাইনালি আমি এখন ফ্লাইটের ভিতরে জানলার পাশে বসে কয়েকটা ভিডিও বানাচ্ছিলাম। তারপরে আমি আমার নিজের সিটে বসে যাই। প্লেন যখন আকাশে উঠছে তখন মনে হচ্ছে কুয়েতের সাথে আমার এই অধ্যায়টা আপাতত শেষ। এই দূরপ্রবাসে যারা আসে কত স্বপ্ন নিয়ে আসে, আবার কত স্বপ্ন নিয়ে দেশে ফিরে যায়, তাই অনুভূতিটা একদম অন্যরকম হয়ে যায়। প্লেনে ওঠার পরে যে অনুভূতিটা আসে না, এটা কি বলবো ভাই, মানে শেষ একবারে এত খুশি হয়, আবার এত দুঃখ পাই, মানে বলার মধ্যে নয় এটা। এত যারা প্লেনে সফর করেছে তারা অবশ্যই জানবে। তো রাতের দিকে একটু আমাদের প্লেনটা যেহেতু নামছিল, তো রাতের সিন একটু নিয়েছিলাম। এটা হলো আহমেদাবাদের সিন, আমার ভাইয়া ছিল আহমেদাবাদ, তো এটা হলো আহমেদাবাদের সিন, তাই আহমেদাবাদের সিনটাও আমি রেখেছি, রাতের সিন এটা।
তারপরে সকালবেলায় আমাদের প্লেন নেমে যায়। তো নামার সময় কিছুটা ভিডিও করে নিই, যেহেতু নেমে গেছে, এখান থেকে কিছুটা ভিডিও আমরা সংগ্রহ করি। এখানে আমার একটা প্লেনের জার্নি শেষ হয়, এরপরে আমাকে দ্বিতীয় প্লেন ধরতে হবে, তাই আমি এই ফ্লাইট থেকে বেরিয়ে যাচ্ছিলাম। এই ফ্লাইট থেকে বেরিয়ে আবার নতুন ফ্লাইটে আমাকে উঠতে হবে যেহেতু, তাই আমি আবার নতুন ফ্লাইটে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। এখানে আমার চার ঘন্টা মানে আমাকে অপেক্ষা করতে হবে এই ফ্লাইট থেকে বেরিয়ে, তারপরে আবারও আমাকে প্লেন ধরতে হবে। তো এইখান থেকে বেরিয়ে যাচ্ছি আমি এখন এই প্লেন থেকে, যদিও বা আমার ফ্লাইট ছিল দুটোই ইন্ডিগো। তো এর পরবর্তীতে আমরা বেরোনোর পরে আমাদের চেকিং ব্যাগ আসতে অনেক সময় লেগে যায়। তো আমি পরবর্তীতে সময় নিয়ে ব্যাগগুলো চেকিং, আবারও এখানে চেকিং হয়, সেই চেকিংগুলো করানোর পর অনেক সময় নেয়, এখানে প্রায় এক ঘন্টার উপর লেগে যায় এই ব্যাগ আসতে এবং এই আবার নতুন করে চেকিং করতে। তো কলকাতা এয়ারপোর্টে মানে কলকাতা এয়ারপোর্ট আসার আগে আহমেদাবাদ এয়ারপোর্টে কিছুটা আমি মুহূর্ত এই যে দেখতে পাচ্ছি, এগুলো খুব ভালো লাগছিল আমাকে। এই লিফটগুলো মানে কেমন লিফট, লিফট তো নয়, এগুলোকে কি বলে জানো সেই, হ্যাঁ লিফটই বলে, তবে সে সিঁড়ির মতো এদের উপরে নামা নিচে ওঠা একই ধরনের, মানে অন্যরকম একটু। তো এখানে এটা হলো আহমেদাবাদের এয়ারপোর্ট। তো এই এয়ারপোর্ট থেকে নামার পরে আমাদের এখানে চার নম্বরে লাগেজ আসবে বলেছিল, ফ্লাইটে অ্যানাউন্স করা হয়েছিল। তো আমরা চার নম্বর গেটে চলে এসেছি, বা চার নম্বর লাগেজ যেখানে আসবে সেখানে আমরা এসে দাঁড়িয়ে আছি। অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমি এখানে লাগেজটা ফাইনালি পেয়ে যাই এবং লাগেজটা নিয়ে আমি আবারও চেকিং করতে যাই, যেহেতু আবার দ্বিতীয়বার চেকিং হচ্ছিল। তো লাগেজ পেয়ে যাওয়ার পরে আমি একটা অদ্ভুত জিনিস দেখলাম, সেটা আমি দেখে অনেক অবাক হলাম। অবাক এই কারণে হলাম, এই যে যন্ত্রটা দেখা যাচ্ছে এটা হলো অটোমেটিক পোঁছা মারা যন্ত্র। এটা অবাক হলাম এই কারণে, কারণ এই যে জিনিসটা তৈরি হয়ে গেছে, এখন আমাদের মতো যারা লেবার, লেবার ইয়েতে কাজ করে তাদের একটু চাকরি যাওয়ার সম্ভাবনা আছে, কারণ যেহেতু অটোমেটিক কাজ হচ্ছে। তো ওটা দেখার পরে আমি ফাইনালি আমাদের বাস চলে আসে, যেহেতু বাসে করে একটু আমাদেরকে দূর যেতে হবে, মানে আমাদেরকে যেখানে নামানো হয়েছিল সেখান থেকে আবার অন্য জায়গায় মানে ওয়েটিং রুমে যেতে হবে। তো ওয়েটিং রুমে যাওয়ার পরে কিছুক্ষণ আমরা ওয়েট করি, তারপরে আমাদের আবারও ইমিগ্রেশন হয়, সেখানে সমস্ত রকম পাস টাস পুরো ফুল বডি সব কিছু চেকিং হওয়ার পরে আমাদেরকে ফাইনালি আবার পাঠিয়ে দেওয়া হয় রেস্ট রুমে। তো রেস্ট রুমে রেস্ট করার পরে অনেকক্ষণ অপেক্ষার পরে আবারও আমাদের ফাইনালি বোর্ডিং পাস শুরু হয়। যেহেতু আমাদের বোর্ডিং পাস ফার্স্ট টাইম হয়ে গিয়েছিলো, সেই জন্য আমাদের বোর্ডিং পাস আর লাগেনি, শুধু দেখে নিয়েছিল এবং নম্বরগুলো মিলিয়ে নিচ্ছিল তারা। তো নম্বর মিলানোর পরে আমাদেরকে ফাইনালি আবার কলকাতার ফ্লাইট দেওয়া হয়, বলা হয় এত নম্বর ফ্লাইট আসছে, তোমাদের এখান থেকে বাসে নিয়ে যাবে। তো বাস আসে, তো বাসের জন্য অপেক্ষা করছিলাম। বাস আসার পরে আমরা আবার ভিতরে চলে যাই। ভিতরে যাওয়ার পরে এখানে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়। ভিতরে আসার পরে বাস অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে, যেহেতু আমাদের ওই ফ্লাইটটা একবার ট্রাভেল করে এসছিল এবং সেটাকে রেস্ট দেওয়া হয়নি, মাত্র আধা ঘন্টার মতো সেই ফ্লাইটটা রেস্ট পেয়েছিল, যেহেতু সঙ্গে সঙ্গে আবারও ছাড়া হয়েছে। মানে আধা ঘন্টা মানে খুব কম। একটা ফ্লাইট আমার আমার জ্ঞানে বলে এটা রেস্ট দেওয়া অত্যন্ত জরুরি, কমসে কম চার ঘন্টা। আমাদের নিজের দেখা সেই ফ্লাইটটা এসে সেখান থেকে লোক নামছিল, আমরা বাসে দাঁড়িয়েছিলাম। লোক নামার পরে সেই লোক নামার পরে কিছুটা সময় তারা আধা ঘন্টার মধ্যে সাফসুতরা করে দিল। মানে ইয়ে আসার পরে এই যে এই ফ্লাইটটাতে লোক নামছিল, মানে চালু ছিল ফ্লাইটটা। তারপরে আসার পরে আমরা আবারও এখানে বাস থেকে নেমে এই ফ্লাইটটা ধরার জন্য অপেক্ষা করছিলাম। তো এই ফ্লাইটটা ফাইনালি আমরা ফ্লাইটের উপরে চেপে পড়ি। এই যে দেখতে পাচ্ছ ফ্লাইটের বাইরে দেখতে ছবি এটা। তো এটা চাপার পরে আমাদের একটা অনুভূতিটা অন্যরকম হয়ে গেল, যেহেতু দেশে ফিরতে যাচ্ছি। এটা হলো আহমেদাবাদের সিন। তো আহমেদাবাদ থেকে আমার এবার ডাইরেক্ট কলকাতা। এই জার্নিটা আমার চেঞ্জ করতে হয়েছে একের পর এক এয়ারপোর্ট, ঘন্টার পর ঘন্টার অপেক্ষা, ক্লান্তি থাকলেও দেশের টানে সব ভুলিয়ে দিয়েছে। তো ফাইনালি আমি এখন কলকাতায় এসে পৌঁছেছি। তো কলকাতাতে আসার পরে আমার এখানে লাগেজ চেক হওয়ার পরে আমি চলে আসি গাড়ি ধরে সিধা একদম ট্রেন ধরার জন্য হাওড়াতে। হাওড়া থেকে সব জায়গা যাওয়ার ট্রেন পাওয়া যায়। তো হাওড়া থেকে আমি এখন ট্রেন ধরে নিচ্ছি। এখান থেকে আমি যাব সাঁইথিয়া। যেহেতু সাঁইথিয়া থেকে আমাদের বাড়ি সেখান থেকে অনেকটাই কাছে। এটা হলো বন্দে ভারত ট্রেন। মানে সন্ধ্যের আগে চেপেছিলাম প্রায় যে সাড়ে তিনটের সময়, মানে বিকেলবেলা, যেহেতু পাঁচটার আগে সন্ধে লেগে যাচ্ছে এখন। তো এখানে দেখতে দেখতে অনেক অনুভূতিটা একদম অন্যরকম হয়ে গেল। এই ট্রেনে অনেক দিন জার্নি জার্নি করিনি। তো এটা দেখে, হাওড়াটা দেখে একটু অদ্ভুত হলাম। সব থেকে আমাদের ইন্ডিয়ার মধ্যে গ্যাঞ্জাম এলাকা হলো বা গ্যাঞ্জাম জায়গা হলো বা ট্রেন সব থেকে বড় লাইন হলো, এক হলো এই হাওড়া, আর একটা হলো বোম্বাইয়ের ছত্রপতি শিবাজি, একটা কি মহালক্ষ্মী মা কি একটা বলে, মানে ছত্রপতি শিবাজি। আমার দু জায়গাতেই যাওয়া আছে। আমি বোম্বাই প্রায় তিনবার গিয়েছিলাম এবং এই হাওড়াতে আমার অনেকবার আসা হয়েছে। যেহেতু হায়রা হাওড়া থেকে আমাদের সমস্ত জায়গায় যাওয়া যায়, মানে ইন্ডিয়ার সমস্ত জায়গাতে যাওয়া যাওয়া যায় এই হাওড়া থেকে। তো এটা ছিল আমাদের লোকাল ট্রেন। এই যে দেখতে পাচ্ছ লোকাল মানে এক্সপ্রেস ট্রেন ছিল এটা লোকালের প্ল্যাটফর্মে। তো এখান থেকে আমাদের প্রায় সন্ধে, বিকাল থেকে সন্ধে, সন্ধ্যের পরে রাত, রাত হতে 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 আমি বাড়ি ফিরছিলাম। অনুভূতিটা একদম অন্যরকম হচ্ছিল, যেহেতু বাড়ি ফিরছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছিল। তো ট্রেনের জার্নিটা অনেক সুন্দর ছিল আমার, মোটামুটি বেশ ভালোই কেটেছে আলহামদুলিল্লাহ। এরপর ফাইনালি আমি বাড়ি চলে আসি। তো বাড়ি আসার পরে এই যে খেতে কাজ করতে লেগেছিলাম, যেহেতু কৃষিকাজ আমার সব থেকে পছন্দনীয় কাজ, আমার ছোটোবেলা যেখান থেকে কেটেছে, আমার স্কুল জীবন যেখান থেকে হয়েছে। আমি স্কুল যাওয়ার আগে কৃষিতে কাজ করে যেতাম, স্কুল থেকে ফিরে এসে আবার কৃষিতে কাজ করতাম। এটা আমি ভুলতে পারি না এই কৃষিকাজ। যেহেতু আমি আড়াই বছর বা দুই বছর ছিলাম না, সেহেতু একটু অন্যরকম ফিল হচ্ছিল। তবুও আমি এই কৃষিকাজকে ভুলিনি। এই যে যারা ছিলেন, এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, এরা কিন্তু আমার সাথে কাজ করে পারছিল না। মানে আমার এই কাজটা খুব স্পিডে করতে পারি, এই বিশেষ করে আমি আলুর কাজটা খুব ভালো পারি। আলু লাগানো থেকে নিয়ে সমস্ত কিছু এ টু জেড যত রকমের কাজ হয়। তো আলহামদুলিল্লাহ ফাইনালি আমি এখন বাড়িতে উপস্থিত আছি। এরপরে আমি কৃষিকাজ করছি, আরও অন্যান্য কাজ করছি ফ্যামিলিতে যেগুলো প্রয়োজন কাজ।
তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখো লাখো শুকরিয়া আদায় করি যে আমি সুন্দরভাবে বাড়ি পৌঁছাতে পেরেছিলাম বা পেরেছি। ভিডিওটা যদিও বা একটু দেরিতে দিলাম, কারণ একটাই, এসে একটু ব্যস্ত ছিলাম, অনেক ধরনের কাজ করছিলাম, যেহেতু কৃষি কাজ আমাদের এখানে চালু ছিল, মানে আমাদের আলু তোলা হচ্ছিল। এর আগে আমি একটা ছোট্ট ভিডিও করে তোমাদেরকে বলেছিলাম। তো যাই হোক, আমি ফাইনালি যখন বাড়ি পৌঁছে গেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখো লাখো শুকরিয়া আদায় করছি আবারও। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। ভিডিও কেমন হলো অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু। আবার নতুন ভিডিওতে ফিরে আসবো, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দোয়াতে অবশ্যই মনে রাখবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি চেপে দিন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়।